চিনতে পারে? কে রসিবকে চিনতে পারে গো? যে মুর্শিদ সেই রসুল, এ কথায় নাই কোনো ভুল, খোদা সে হয়। কথাটা আমি বললাম না ফকির জগতের শাহেনশাহ লালন বলেছে। কি ভাই, গানটা শুনেছেন তো? পারে কে যাবি নবীর নৌকায় আয়, রূপকাঠের নৌকা নাই ডুবার ভয়। কাঠ দিয়ে নৌকা তৈরি হয় তো। প্রথম নৌকা কে তৈরি করেছিল? এই বিশ্বে প্রথম নৌকা তৈরি করেছিল কে? নকশাটা কোথা পেলে? নৌকা নকশা এরকম তিন কোনা হয়, জানেন না? নূহ নবী, নূহ পয়গম্বর প্রথম নৌকা তৈরি করেছিলেন। তো রূপকাঠের নৌকা ওটা আলাদা, এটা কোন নৌকা? মারাজাল বাহরাইনি আল তাকিয়ান বাইনা হুমা বারজাখুল জ্ঞান ভাবিয়া আলাই রব্বি কুমা তুকাজ্জিবান। কোরআন পড়া হয়, কোরআন জানা হয়, কোরআন বোঝা হয় না। হাত তুলতে পারবেন না, আমি কথা ধরলে হাত তুলতে পারবেন না। একটুখানি ভাবুন ঠান্ডা মাথায়। সূরা বাকারার বাংলা মানে গাই গরু, সূরা নাহাল তার বাংলা অর্থ মৌমাছি, সূরা নমল তার বাংলা অর্থ পিপিলিকা, সূরা ফিল তার বাংলা অর্থ হাতি। কোরআনে হাতি ভরা, কোরআনে মৌমাছি ভরা, কোরআনে পিপিলিকা ভরা। কোরআন জানা হয় নাই। খাজা মনসুর লিখেছেন, মনসুর আলী, এই নামাজ নয় সে নামাজ, আর এক নামাজ আছে, এই নামাজ তোমাকে পৌঁছে দিবে সালাতুল মেরাজুল মোমিনিন, ওই নামাজের কাছে। এই কোরআন নয় সে কোরআন, আর এক কোরআন আছে, এই কাগজের কোরআন তোমাকে পৌঁছে দিবে লৌহ মহফুজের কোরআনের কাছে। এই মুর্শিদ নয় সে মুর্শিদ, আর এক মুর্শিদ আছে, তোমাকে হাকিকি মুর্শিদ পৌঁছে দিবে, তোমাকে মিজাজি মুর্শিদ পৌঁছে দিবে হাকিকি মুর্শিদের কাছে। সেটা হলো পীরের বরজখ। আর কি বলবো, কোরআন বোঝা হয় নাই। আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদালিল মুত্তাকি।
আজ পর্যন্ত বিশ্বের কত বড় নামি দামি মৌলানা ভয়ে ব্যাখ্যা করে নাই এই তিনটে অক্ষরের ভয়ে। আর যে ব্যাখ্যা জানে সে করবে না, জানে না জানে না, কোটিতে একজন জানে। বুঝা গেল কথাটা? আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকি। কোটিতে একজন জানে, যে জানে সে বলবে কেনে? হ্যাঁ, যদি কামেল মুর্শিদ হয় আর উপযুক্ত মুরিদ হয়, অবশ্যই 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 পাবে। আলিফ লাম মিম জালিকাল কিতাব, এর বাংলা অর্থ, কিতাবের বাংলা হলো কথা। রসুলের কথাগুলা, রসুলের বাণীগুলাও তো লেখা আছে। চয় হর্ষি দন্ত নয় হর্ষি চিনি, ওইখানে জিভ দিয়ে চাললে মুখটা মিষ্টি হবে, তো চিনির নাম। আ গয় হর্ষি দন্ত না আগুন, কাগজটা পড়বে, আগুনের নাম লেখা হয়েছে। আ লয় লয় আকার হয় হর্ষ আল্লাহু, ওইটা আল্লাহ না। তাহলে বালহুয়া কোরআনুল মজিদুন ফি লাউহিল মাহফুজ, আসল কোরআন আল্লাহর লৌহ মাহফুজে সংরক্ষিত রয়েছে। ওই কোরআনটা খোঁজো, ওই কোরআনটা খোঁজো, তবে তো আরাম আরাম হবে। স্বামী রয়েছে চেন্নাইয়ে, বিবি বরবেলুনে, জান ভরবে? ফোন করছে, টাকা পাঠাইছে, জান ভরছে? খাজা মনসুর যে হালকা গানগুলো লিখেছে, এরপরে আর কিছু বলতে হয় বলে আমার মনে হয় না। এত সহজ সরল গান তিনি লিখলেন, তারপরে আমার মতো এই খেপারা বোকারা বুঝতে পারলে না। কে আমি বিচারিয়া করবে ভজনের নির্ণয়। এ থেকে সহজ হয় না গো মা, এ থেকে আর সহজ ভাষা নাই। হাজার আফসোস। কে আমি বিচারিয়া করবে ভজনের নির্ণয়।
এটা আমি গাইছি মাত্র, লিখেছেন খাজা মোহাম্মদ মনসুর আলী। ও তোমার কোথায় শিকার আর কোথায় নিহার, তোমার কোন দিকে শিকার আর কোন দিকে নিহার, তুমি তীর মারো বসে কোথায়, কে আমি বিচারিয়া করবে তোমরা ভজনের নির্ণয়। ওটা মনসুর বলে নাই, খোদ আল্লাহ বলছে। মুখে আল্লাহ আল্লাহ বলো, কে বলে আল্লাহ তাই না বলো। আমি বারবার বলছি আমার ভাই দিকে, একটি গান বুঝতে পারলে জীবন ধন্য হবে। একটা মুখে আল্লাহ আল্লাহ বলো, কে বলে আল্লাহ তাই না বলো। তুমি আপনাকে চিনে চলো, তুমি আপনাকে চিনে চলো, তোমার অন্তরে কে কথা কয়, কে আমি বিচারিয়া করো ভজনের নির্ণয়, কে আমি
বিচারিয়া করো ভজনের নির্ণয়। মুখে আল্লাহ আল্লাহ বলো, কে বলে আল্লাহ তাই না বলে, তুমি আপনাকে চিনে চলো, তুমি আপনাকে চিনে চলো, তোমার অন্তরে কে কথা কয়,
কে আমি
বিচারিয়া করো ভজনের নির্ণয়।
একটি আমি জগৎ জোড়া, ত্রিভুবনে আমি ভরা, একটি আমি এই জগতে জোড়া, ত্রিভুবনে আমি ভরা।
আমি চিল্লাই কর্ম ওগো আমি চিনলে কর্ম সার, ওটা মুর্শিদ ধরে জানতে হয়। কে আমি বিচারিয়া করো ভজনের নির্ণয়,
কে আমি
বিচারিয়া করো ভজনের নির্ণয়।
হ্যাঁ, সূক্ষ্ম জ্ঞানে দেখো চেয়ে, আমি পুরুষ আমি মেয়ে। সূক্ষ্ম জ্ঞানে দেখো চেয়ে, আমি পুরুষ আমি মেয়ে।
নীলাতে দুই ভাগ হয়ে, আমার নীলাতে দুই ভাগ হয়ে, ওই আমাকে আমি ভজি সদায়। আমি বিচারিয়া করো নির্ণয়, হে আমি বিচারিয়া করো ভজনের নির্ণয়।
কেউ আল্লাহকে জিজ্ঞেস করলেন, কেউ নামটা উজ্জ্বল রাখছি, কেউ রবকে প্রতিপালককে আল্লাহকে জিজ্ঞেস করলো, আল্লাহ তুমি দেখতে কেমন? সঙ্গে সঙ্গে উত্তর দেন নাই আল্লাহ, খালাকা আদামা আলা সুরাতেহি। বাংলা, তুমি দেখতে যেমন আদম, তুমি দেখতে যেমন, আমি ঠিক দেখতে তেমনি। এরপর আর বাংলা আছে? এর নিচে আর কোনো কথা আছে গো? আল্লাহকে কেউ জিজ্ঞেস করলো তুমি দেখতে কেমন, তুমি আমার রব। আল্লাহ সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, খালাকা আদামা আলা সুরাতেহি। আদম তুমি দেখতে যেমন, আমি ঠিক দেখতে। তাহলে বোঝা গেল আল্লাহ সুরাতে আদমের সুরাত। একটা ভাই হাত তোলো, মা হাওয়া সুরাতটা কার?
এটা সুফি দরবার, হাজি গাজি বসে আছেন, কেউ 20 বছর আছেন, কেউ 25 বছর আছেন, কেউ 40 বছর এখানে আছেন। একটা ভাই হাত তুলে বলুন, খালাকা আদামা আলা সুরাতেহি, এটা আল্লাহর চেহারা যদি হয়, হাওয়ার রূপটা কার রূপ? শোনো শোনো, সূক্ষ্ম জ্ঞানে দেখো চেয়ে, আমি পুরুষ আমি মেয়ে। সূক্ষ্ম জ্ঞানে
দেখো চেয়ে,
আমি পুরুষ আমি মেয়ে।
নীলাতে দুই ভাগ হয়ে, আমার নীলাতে আমার খেলাতে দুই ভাগ হয়ে, আমারে আমি বুঝি সদা, কে আমি বিচারিয়া করো ভজনের নির্ণয়।
যে আমি তার জড়া মৃত্যু নাই, সর্বঘটে আমি বিরাজমান সাই। যে আমি তার জড়া মৃত্যু নাই, সর্বঘটে আমি বিরাজমান সাই।
তুমি আল্লাহ মুহাম্মদ আদম চিনে লও মন, তুমি আল্লাহ মুহাম্মদ আদম চিনে লও মন,
নূরকে মনসুর
সজুদ জানায়া,
কে আমি
বিচারিয়া করো ভজনের নির্ণয়। কে আমি বিচারিয়া করো ভজনের নির্ণয়।
তোমার কোথায় শিকার, কোথায় নিহার ভাই রে? তোমার কোথায় শিকার আর কোথায় নিহার, তুমি তীর মারো গো সে কোথায়?
কে আমি
বিচারিয়া করো ভজনের নির্ণয়, কে আমি বিচারিয়া করো
ভজনের।
নির্ণয়।